দর্শক, একটা রোমাঞ্চকর খবর নিয়ে হাজির হয়েছি আজ। ফুটবল দুনিয়ায় আবারও ইতিহাস গড়লেন লিওনেল মেসি। ইন্টার মায়ামির জার্সিতে খেলে যেন দিন দিন আরও জ্বলে উঠছেন আর্জেন্টাইন মহাতারকা। গতরাতে ন্যাশভিলের বিপক্ষে ম্যাচে মেসি করেছেন জোড়া গোল। তাতেই থেমে থাকেননি, করিয়েছেন আরও একটি গোল, মানে গোল ও অ্যাসিস্টে সমান প্রভাবশালী পারফরম্যান্স। মায়ামির জয় যেমন দারুণ ছিল, তার চেয়েও বড় খবর হল এই ম্যাচেই মেসি গড়লেন ফুটবলের ইতিহাসে এক অদ্ভুত রেকর্ড। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মেসি এখন বিশ্বের একমাত্র ফুটবলার যার অ্যাসিস্ট সংখ্যা পৌঁছে গেছে 400-তে। অর্থাৎ তার পাস থেকেই 400 গোল হয়েছে সতীর্থদের পায়ে। ফুটবল ইতিহাসে এর আগে এমন কীর্তি কারো নেই। এই 400 অ্যাসিস্টের ভেতরে বার্সেলোনার হয়ে করেছেন 269টা, পারি সন জার্মার হয়ে 34, ইন্টার মায়ামির জার্সিতে 37, আর নিজের প্রিয় জাতীয় দল আর্জেন্টিনার হয়ে 60টা। ভাবা যায়, এত বছর পেরিয়েও এই মানুষটা এখনও সৃষ্টিশীলতার রাজা। গোল যেমন করেন, তেমনি করানো যেন মাঠের এক জাদুকর। এখন হয়তো অনেকেরই প্রশ্ন, রোনাল্ডো কোথায়? তার প্রতিদ্বন্দ্বী ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কেরিয়ারে করেছেন 259 অ্যাসিস্ট। এর মধ্যে ক্লাবের হয়ে 222 ও দেশের হয়ে 37। মানে অ্যাসিস্টের দৌড়ে মেসি অনেক অনেক দূরে। আর সংখ্যাটা আরও অবাক করার মতো, মেসি এই 400 অ্যাসিস্ট করেছেন 1113 ম্যাচে, অর্থাৎ প্রতি 2.7 ম্যাচে একটি করে গোল করিয়েছেন সতীর্থদের। অন্যদিকে রোনাল্ডোকে লাগে প্রায় 5 ম্যাচে একটি অ্যাসিস্ট করতে। তফাতটা দেখেই বোঝা যায় মেসির খেলার ধরন কতটা দলভিত্তিক। তবে গোল করার নিরিখে রোনাল্ডো এখনও এগিয়ে। তার কেরিয়ারে গোল সংখ্যা 953। আর মাত্র 47 গোল করলে তিনি হতে চলেছেন ফুটবল ইতিহাসের প্রথম খেলোয়াড় যিনি করবেন 1000 গোলের মাইল ফলক। মেসি সেখানে করেছেন 894 গোল, মানে আর মাত্র 6 গোল করলেই ছুঁয়ে ফেলবেন 900 গোলের দোরগোড়া। দুজনেই কিংবদন্তি, দুজনেই অনন্য। রোনাল্ডো যেখানে শক্তি ও প্রতিজ্ঞার প্রতীক, সেখানে মেসি নিখাদ প্রতিভা ও শিল্পের প্রতিমূর্তি। তবে আজকের দিনে যে নামটা আলোচনার কেন্দ্রবিন্দু, সে নিঃসন্দেহে লিওনেল মেসি। কেমন লাগল দর্শক আজকের খবরটা? মেসির এই রেকর্ড নিয়ে আপনার কি মত? কমেন্টে লিখে জানান। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।